আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে বৈশাখ মাসে কাল বৈশাখীর মধ্যে যে গ্রামে বা পুকুরের মধ্যে যে কিভাবে আজব কায়দায় যে মাছ ধরে, তো সেই কাজটি এখন আমি দেখাবো। যে এই দুই ভাই আপনাদের দেখতে পাচ্ছেন যে মাছ ধরার কার্যক্রম তারা শুরু করে দিয়েছে। হে ভাই, কি করবেন এখন?
মাছ ধরবো মাছ।
কিভাবে?
এই যে নৌকা সিঁচবো।
নৌকায়?
হ্যাঁ।
দর্শক, আজব এক কথা, নৌকার মধ্যে বলি মাছ ধরবো। আমি নৌকা দিয়ে মাছ ধরে শুনলাম, কিন্তু নৌকার মধ্যে মাছ ধরবো এটা শুনলাম না। দর্শক আপনারা সাথেই থাকেন, দেখবেন যে নৌকা দিয়ে কিভাবে মাছ ধরে ভাইটি। আহ তো ভাই দেখি আপনি কার্যক্রম শুরু করেন।
এই যে শুরু করলাম।
আচ্ছা না, এই যে এই যে দেখতে পাচ্ছেন দর্শক যে মাছ লাফালাফি করতেছে, এই যে মাছ লাফালাফি করতেছে, এই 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 যে মাছ এই যে চলে গেছে, লাফ দিয়ে চলে গেছে। ও, এটার মধ্যে আবার কি ডাল পালাও দিয়ে রাখছেন নাকি?
হ্যাঁ, ডাল দিয়ে রাখছি।
ও, এখন এই পানিটা পালাই দিলেই মাছ পাওয়া যাবে।
হ্যাঁ।
আচ্ছা, কি কি মাছ থাকতে পারে মনে হয়?
এই তো ফিশারি মাছ, হ্যাঁ, দেশি মাছ।
পুকুরের মাছ না? ও আচ্ছা, ছোট বড় সব মাছই থাকবো। এইভাবে এইভাবে এটার মধ্যে কতদিন ধরে মাছ ধরেন?
অনেকদিন ধরে।
অনেক দিন।
হ্যাঁ।
আচ্ছা, এটা জাল টাল না দিয়ে এই মাছ ধরা যায়?
ও হ্যাঁ, এই যে লাঠি মাছ, এই যে দেখেন,
দেখি, এই যে দেখি দেখি দেখি, বাহ মাশাল্লাহ, না টাকি মাছ।
এই যে লাঠি, টাকি মাছ।
হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ নাও তো নাও তো দেখি, হ্যাঁ সাবাস, দেখি দেখি এখানে টাকি মাছ, সুন্দর টাকি মাছ।
তাহলে হ্যাঁ
কাকিমা।
হ্যাঁ আচ্ছা, এটা এটার মধ্যে এভাবে কতদিন ধরেন মাছ নৌকায়?
এই প্রায় দুই তিন মাস ধরে।
দুই মাস ধরে।
হ্যাঁ।
ও, এই পানিটা ফালাই দিলেই এখানে মাছ বের হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ।
গোটা দোনা চলে না, গোটা দোনা। কি উড়ে?
ও মাছ মাছ মাছ, অনেক মাছ, অনেক মাছ, অনেক। এই যে দেখা যাচ্ছে মাছ, এই যে আর আরেকটা টাকি মাছ। এই একটা মাছ চলে গেছে, একটা মাছ চলে গেছে। ওই যে, এই যে আরেকটা মাছ।
বাড়িটা লোক আছে, বাড়িটা দাও, দাও বাড়ি দাও। হ্যাঁ খালা নিচে। এই যে একটা,
কি মাছ? মাছ,
এই চলে গেছে রে।
অনেক মাছ। দর্শক আপনারা দেখেন যে সাধারণ একটা নৌকার মধ্যে এই যে দেখেন লাশ মাছ লাফালাফি করতেছে।
ওই একটা মাছ, ওই ওই ওই
ওই যে ওই যে
হে একটা লাডি মাছ, এটা কোন লাডি মাছ দেখুন। এই একটা আমরা তুলা আমার ইনো লাগছিল একটা মাছ রে।
দর্শক দেখেন যে কি পরিমাণ মাছ একটা নৌকার মধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক মাছ। আজব এক কৌশল, আজব কৌশলে মাছ ধরা। ও এখানে দেখা যায় টাইগার মাছও আছে, টাইগার আছে।
টাইগার আছে।
অনেক মাছ। ও দারুন দারুন দারুন।
এই হইলে মাছ আছে।
ও ফলিয়া ফলি মাছ আছে, ফলি মাছ। ও অসম্ভব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন যে কি সুন্দর মাছ, অনেক মাছ, অনেক অনেক অনেক। এটি খাওয়ার জন্য নাকি ভাই?
খাইবো খাইবো।
খাওয়ার জন্য?
হ্যাঁ
বাহ বাহ, অনেক মাছ।
ওই লাডি মাছ
এগুলো বিক্রি করবেন না? না, নিজে খাওয়ার জন্য।
না না খাও, নিজে খাওয়ার জন্য।
আর এভাবে নিজে খাওয়ার জন্য এটার মধ্যে মাছ ধরেন নাকি?
হ্যাঁ অনেকদিন ধরে এভাবে মাছ ধরি।
টাইগার মাছ, চকরা মাছ।
বাহ, সুন্দর এক কৌশল মাছ ধরার।
মা এনো গালা চকরা আছে। এই।